আজকের এই ভিডিওতে জানতে পারবেন কিভাবে ওয়াজ মাহফিলের স্টেজের মাইক বাড়লে মাইক্রোফোনের সাউন্ড বেশি তুলতে পারবেন, নয়েজ করবে না, আপনার ফাঁকে থেকে মাইক্রোফোনের সাউন্ডটা ফাঁকে থেকে টানবে। আর কিভাবে মাইক বাড়লে আপনার ফাঁকে থেকে টানবে না সাউন্ডটা, ঠিক আছে? তো মাইক বান্ধার বিষয়টা আজকে একুরেট ভাবে আমি বোঝাবো, স্টেজের মাইক বান্ধার বিষয়টা। তো আমি যতটুকু বুঝি আর কি, ঠিক আছে? তো আপনারা অনেকে আমরা কি করি, স্টেজের পিছন থেকে আমরা হরন দিয়ে থাকি। পিছন থেকে হরন দিলে আপনার বক্তার কিন্তু এদিকে মাইক্রোফোনের কয়েলটা ঘোরানো থাকে। হ্যাঁ, আমরা যদি পিছ থেকে স্টেজ করি তাহলে এখানে এটার মধ্যে একটা ম্যাগনেট আছে, ঠিক আছে? এটা কি, এটার ভিত্তি কিন্তু একটা চুমুক আছে, এটা ম্যাগনেট আছে, আর ওই ইনোডের মধ্যে একটা চুমুক আছে, দুইটা আকর্ষণ করে আপনি সাউন্ড কম তুলতে পারবেন। যদি আপনি বক্তার পিছ থেকে হরন দেন অথবা স্পিকার দেন তাহলে আপনি বেশি সাউন্ড তুলতে পারবেন না, ঠিক আছে? পিছ থেকেও দিতে পারবেন ওই কোনা কোনার থেকে অ্যাঙ্গেলে, কিন্তু আপনার সরাসরি বক্তার বক্তার মাইক্রোফোনের কয়েলের দিকে যিনি কোনো হরন ঘোরানো না থাকে। হরনটা ঘোরানো থাকবে কোন দিকে? আপনার এ দেখা গেছে আমি যে কথা বলতেছি সামনের দিকে হরন দিবেন, সামনের দিকে এদিক থেকে এ এই সাইড থেকে একটা দিলেন অথবা এই সাইড থেকে একটা দিলেন, দুই সাইড থেকে দুই স্টেজ মারলেন, ঠিক আছে? আপনার সাউন্ডটা বেশি তুলতে পারবেন। আর যদি আপনি আপনি পিছ থেকে মারেন, যে আমার মাথার উপর দেয়া, তাহলে এই যে আপনার দেখা গেছে যদি আপনার এই যে মাইক্রোফোনের কয়েল সই পড়ে ইউনিট অথবা স্পিকার অথবা বক্সের হাই, তাহলে আপনি সাউন্ড বেশি তুলতে পারবেন না। কেন তুলতে পারবেন না? কারণ যেহেতু এটার মধ্যে ম্যাগনেট আছে, ঠিক আছে? ওই ম্যাগনেট আর আপনার ওই মাউ মাইকের মধ্যেও কিন্তু একটা একটা ম্যাগনেট আছে, ঠিক আছে? দুটা আকর্ষণ করবে, তাহলে আপনি বেশি সাউন্ড তুলতে পারবেন না। তাহলে আমরা কি করব? আমরা বক্তার বক্তার সামনে থেকে হরন দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? পিছ থেকে না দিব না, পিছ থেকে দিলে দেখা গেছে যে মাইক মনে কয়েল সই করবো, তাহলে আপনার বেশি সাউন্ড তুলতে পারবেন না, ঠিক আছে? আর আমরা কি করব, স্টেজের মাইকগুলোর জন্য আলাদা একটা সেট ব্যবহার করব, ছোট অথবা একশো বিশ হোক অথবা আড়াইশো হোক, ঠিক আছে? এগুলো ব্যবহার করব, ওইটা আমরা স্টেজের সাউন্ডটা কমায় রাখবো, ঠিক আছে? আর আউটের সাউন্ডটি একটু বাড়ায় রাখবো। আমরা স্টেজে একটা দায় স্টেজ করি অথবা চারটা দায় করি, পাঁচটা দায় করি, এটা ওয়াজ মাহফিল বুঝা, বড় স্টেজ বুঝা আমরা করবো স্টেজ। স্টেজের মাইকগুলো আমরা যেভাবে বললাম মাইক্রোফোনে কয়েল সই দিবেন না, একটু অ্যাঙ্গেলে দিবেন, ঠিক আছে? তাহলে আপনার সাউন্ড বেশি তুলতে পারবেন। আর দুইটা সিস্টেমে ওয়াজ মাহফিল চালানো যায়। একটা সিস্টেম হলো আপনার মাইক সেটের মধ্যে আপনার কি থাকবে, মাইক সেটের মধ্যে মাইক্রোফোন থাকবে, আপনার মিক্সার বোর্ডে শুধু ইকুরি বা প্রসেসর থাকবে, আর বক্সের স্টেজের মাইকগুলা ওই মিক্সার থেকে লাগাবেন, আর আউটের মাইকটি ডাইরেক্ট থাকবে, ঠিক আছে? ডাইরেক্ট সেটে থাকবে। আউটের মাইকে যে সেটের মধ্যে লাগাবেন ওই সেটে আপনি কি করবেন, মাইক্রোফোন লাগাবেন। তাহলে আপনার আউটের মাইকে যেহেতু আপনার ওই সেট থেকে আউটে সম্পূর্ণ মাইক দেওয়া আছে, ওই সাইডে থেকে আপনি সম্পূর্ণ সাউন্ড তুললেও নয়েজ করবে না, কারণ মাইকগুলা আউটে দেওয়া আছে। স্টেজের মাইক কি করবেন, ওই মিক্সার থেকে দিবেন, মিক্সার থেকে দিবে। আবার আউটে যে মাইকটা দিচ্ছেন যে সেট দেয়, ওই সেট থেকে সাউন্ড আউট করে মিক্সার বোর্ডে ইনপুটে নেবেন। ইনপুট থেকে ইনপুটে দেওয়ার মিক্সার বোর্ডে দেওয়ার পর আর মিক্সার বোর্ডে থেকে সাউন্ড আউট করে বক্সের যে সেট আছে এটার মধ্যে দিবেন, আর স্টেজের মাইকের সেটে দিবেন। তাহলে আপনি স্টেজে ইকো প্রসেসর দিতে পারতেছেন। আর বক্তা যদি একটু ফাঁকে থেকে বলে তাহলে আপনারা এই ইকো প্রসেসর একটু কমাই দিবেন। ইকো প্রসেসর বেশি দিলে কিন্তু এটাও নয়েজ করে, এগুলা মাথায় রাখবেন। আর কি করবেন, আর আপনারা করতে পারেন হইতেছে এই এইটা হলো একটা সিস্টেম, মানে আউটে যে সেটে দিবেন, আউটের মাইকটি যে সেটে দিবেন ওই সেটে কি করবেন, ওই সেটে আপনি মাউথ পিস ব্যবহার করবেন বক্তার জন্য। ওই সেটে থেকে সাউন্ড আউট করে মিক্সারে দিবেন। মিক্সার থেকে আপনারা কি করবেন, স্টেজের বক্স ও মাইক এর সেটে নেবেন। তাহলে আপনার আউটের সাউন্ড, আউটের যে যে সেটে মাইক দিচ্ছেন ওই সেটের সাউন্ডটা যতই বাড়াবেন নয়েজ করবে না, সাউন্ড উঠবে। আর আউটের মাইকটা এমনভাবে বানবেন, স্টুডিও করবেন, ঠিক আছে, কিছু মাইক স্টুডিও করার চেষ্টা করবেন, বক্তার এই পাশে কিছু করবার চেষ্টা করবেন, এই পাশে যেন দুইটার যে আপনার মাইকের যে আউটের সাউন্ড যে বাইসা বাইসা যাবে উপরে, ঠিক আছে, এরকম জানি একটা রিবাপ আসে বক্তার কানে। আর স্টেজের মাইক তো দিছেনি, ওটার থেকে সাউন্ড আসবে, অথবা বক্স আছে, ঠিক আছে, ঘরে পর্দায় মিলে দেখা যাচ্ছে যে ভালো একটা সাউন্ড হবে। আর এইভাবে দিলে আপনার দেখা যাচ্ছে যে মোটামুটি মাইক্রোফোন যদি ভালো নাও থাকে তাহলে তাহলেও আপনার এক বিঘা ফাঁকে থেকে টানবে, এক বিঘা, ঠিক আছে। এইভাবে যদি আপনারা দেন, আমি যেভাবে বললাম। আর ওই যে মিক্সার থেকেও দিতে পারবেন, মিক্সার থেকে দিলে ভালো মাইক্রোফোন লাগবে, আর হলো গিয়ে ভালোভাবে স্টেজ করতে হবে, আমি যেভাবে বললাম ওইভাবে স্টেজ করতে হবে। স্টেজ করে দেখা গেছে আপনার স্টেজের সাইডে একটু সাউন্ড কমাই রাখতে হবে, আউটডেট একটু সরাই দিতে হবে। আবার একটু কাছে কইলে কি করবেন, কাছে কইলে বেস কমাই রাখবেন, আবার ফাঁকে কইলে একটু বেস বাড়াই দিতে হবে। এগুলো মিক্সারকে কন্ট্রোল করতে হবে সব টাইমই, অল টাইম, ঠিক আছে। এটা হলো আপনার নিয়ম। মানে মিক্সার থেকে সরাসরি দিলে একটু আপনার রিবাব প্রসেসর ভালোভাবে দিতে পারবেন, ঠেকাইয়া বললে ভালো হয় আর কি, ঠিক আছে। আর মিক্সার থেকে সরাসরি দিলে রিবাব প্রসেসর সাউন্ডের কোয়ালিটিটাও ভালো হবে। আর ওইভাবে আমি ডাইরেক্ট সেটে বললাম, মানে এক বিঘা ফাঁকে থেকে বললেও আপনার কোনো সমস্যা নেই, সাউন্ড টানবে, মাইক্রোফোন যদি একটু দুর্বল হয়, ঠিক আছে। এটা হলো আপনার ওয়াজ মাহফিলের মাইক বান্দার সঠিক নিয়ম, ঠিক আছে। তাহলে আমরা কি বুঝলাম, আপনার বক্তার পিছ থেকে কোনো হরণ দিব না, ঠিক আছে, সামনের দিকে সামনের দিকে দিব, যে মাইক্রোফোনের পিছে জানি হরণের মাথা থাকে, আর অর্থাৎ মাইক্রোফোনের কয়েল সই জানি স্টেজের মাইক অথবা বক্স পড়ে না, মাইক্রোফোনের পিছন দিকে পড়বে, ঠিক আছে। এটাই মাথায় রাখবেন, তাহলে আপনারা সাউন্ড বেশি তুলতে পারবেন, প্রোগ্রামের নাম করতে পারবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।